Hello friends, welcome to RP. আমার বাংলা চ্যানেলের Rupa's Passion-এ তোমাদের ভীষণ ভীষণ স্বাগত। আশা করি তোমরাও ভীষণ ভালো আছো। বন্ধুরা, আজকে আমি তোমাদের সঙ্গে ভীষণ ভীষণ অ্যাফোর্ডেবল একটা মেকআপ লুক শেয়ার করতে চলেছি। মাত্র 10 টাকায় এই পুজোয় তোমরা কিভাবে নিজেদের সুন্দর করে সাজিয়ে তুলতে পারো, আজ কিন্তু আমি তোমাদের সঙ্গে সেটাই শেয়ার করব। অনেকেই কমেন্ট করে বলেছিলে যে দিদি 10 রুপিসের makeup challenge আমাদের সঙ্গে শেয়ার করো, 10 টাকার মধ্যে খুব অল্প বাজেটে কিভাবে আমরা মেকআপ করতে পারি, এই ধরনের একটা মেকআপ লুক শেয়ার করো। তো আজকে আমি তোমাদের সঙ্গে জাস্ট 10 টাকার মধ্যে কিভাবে তোমরা সুন্দর করে সাজগোজ করবে সেটাই শেয়ার করবো। আর এই ভিডিওটা হচ্ছে তাদের জন্য যারা এক গাদা প্রোডাক্ট ইউজ করতে পছন্দ করো না, মেকআপের জন্য অনেক বাজেট নেই, আমার টিনেজার বন্ধুরা কিংবা আমার মা কাকিমারা যারা না ঘরে থাকা জিনিসগুলোকে ইউজ করে মেকআপ করতে পছন্দ করো, মেকআপের জন্য এক গাদা foundation, BB cream, highlighter etcetera etcetera কিছু কিনতে চাও না, জাস্ট অল্প প্রোডাক্টের মধ্যে এই পুজোতে নিজেদের সুন্দর করে সাজিয়ে তুলতে চাও তাদের জন্য। তাহলে চলো বেশি দেরি না করে আজকের ভিডিওটা তোমাদের সঙ্গে শুরু করে দিই।
মেকআপের প্রথম স্টেপ হলো ক্লেনজিং। তো আমি একটা ফেস ওয়াশ দিয়ে ফেসটাকে ভালো করে ক্লিন করে নিচ্ছি। তোমরা যে ফেস ওয়াশটা ইউজ করো সেটা দিয়ে ফেসটাকে প্রথমে ভালো করে ক্লিন করে নেবে। তারপর করতে হবে টোনিং। টোনিং করার জন্য দেখো আমি নিয়ে নিয়েছি 10 টাকার এই গুলাবারি রোজ ওয়াটারটা, ডাবার গুলাবারি রোজ ওয়াটার। এটা ভীষণই অফোর্ডেবল, 10 টাকা দিয়ে কিন্তু এটা তোমরা লোকাল মার্কেটে পেয়ে যাবে। এটাকে আমি অ্যাজ এ রোজ টোনার হিসেবে ইউজ করবো। দেখো হাতের মধ্যে নিয়ে এরকম প্রেস প্রেস করে আমার স্কিনের মধ্যে অ্যাপ্লাই করে দিচ্ছি। এটা তোমাদের স্কিনটাকে সারাদিন হাইড্রেট থাকবে, পোর্সগুলোকে শ্রিঙ্ক করবে, যার ফলে কিন্তু মেকআপটা খুব সহজে তেলতেলে হবে না বা স্কিনে অতিরিক্ত ঘামও হবে না, আর স্কিনটা কিন্তু সারাদিন হাইড্রেট থাকবে। টোনিং করার পর একটু টাইম দেবে যাতে স্কিনের মধ্যে এটা ভালোভাবে অ্যাবজর্ব হয়ে যায়। এরপর করে নিতে হবে স্কিনকে ময়শ্চারাইজ। আমি এর জন্য এখানে এই যে 5 টাকা দামের যে মিনি পন্ডসের ক্রিমটা আছে না, এটাকে ব্যবহার করছি, পন্ডস কোল্ড ক্রিমটাকে অ্যাজ এ ময়শ্চারাইজার। দেখো ফেসের মধ্যে কিন্তু ভালোভাবে ময়শ্চারাইজ করা খুব প্রয়োজন, নাহলে মেকআপটা কিন্তু স্কিনের মধ্যে ভালোভাবে বসবে না আর তোমাদের মেকআপটা কিন্তু ফ্ললেসও হবে না। তো দেখো আমি আমার ফেসের মধ্যে ভালোভাবে এটাকে অ্যাপ্লাই করে দিলাম। আর ময়শ্চারাইজার অ্যাপ্লাই করার পরেও কিন্তু একটু সময় দেবে স্কিনের মধ্যে, যাতে তোমাদের স্কিনের মধ্যে খুব ভালোভাবে ময়শ্চারাইজারটা বসে যায়। মেকআপে কিন্তু একটু টাইম দেওয়াটা দরকার, বিশেষ করে যখন তোমরা এই মেকআপ করার সময় স্কিনটাকে প্রিপেয়ার করবে না, এই স্কিন প্রিপারেশনটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট। তো এই ক্ষেত্রে কিন্তু একটু সময় দেবে যাতে স্কিনের মধ্যে খুব ভালোভাবে এটা অ্যাবজর্ব হয়ে যায়। তারপরে আমি ইউজ করছি ভ্যাসলিন। এটাকে আমি অ্যাজ এ প্রাইমার ইউজ করছি। 10 টাকা কোনো প্রাইমার পাওয়া যায় না, তো আমি 5 টাকা দামের এই ভ্যাসলিনটা দেখো আমার চিক বোনের ওপরে, একটু ফোর হেডে, চোখের ওপরে, নিচে এই জায়গাগুলোকে মধ্যে ইউজ করছি অ্যাজ এ প্রাইমার, যাতে এখানে মেকআপটা সহজে ফেটে না যায়, খুব ভালোভাবে স্কিনের মধ্যে মেকআপটা বসে। আর একটু আমি ভ্যাসলিনটাকেই as a lip balm use করে নিচ্ছি।
এরপরে আমি এখানে ইউজ করব কালার কারেক্টর। তো আমি এখানে একটা লিপস্টিক নিয়ে নিয়েছি, এটা দেখো একটু নিউড আর অরেঞ্জ টাইপের কিছুটা শেডটা। তো তোমরা কোনো অরেঞ্জ লিপস্টিক বা এই ধরনের নিউড কালার লিপস্টিককে কিন্তু কালার কারেক্টর হিসেবে ইউজ করতে পারো। এটা তোমাদের চোখের নিচে যে কালি থাকে কিংবা স্কিনে যে ডার্ক স্পটগুলো থাকে না, সেগুলো হাইড করার জন্য ইউজ করতে পারো। তো ভীষণ ইজি এই হ্যাক্সটা। তোমরা যে কোনো নিউড কালার বা অরেঞ্জ টোন আছে এই ধরনের লিপস্টিক দিয়ে অরেঞ্জ কালার কারেক্টর কিন্তু করে নিতে পারো। তারপর দেখো আমি বিউটি ব্লেন্ডার দিয়ে ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এইবার ইউজ করব মেকআপ বেস। এর জন্য দেখো আমি 15 টাকা দিয়ে একটা এলকোর ফাউন্ডেশন নিয়ে নিয়েছি, আর আমার হাতের মধ্যে আগে থেকেই নিয়ে রেখেছি ময়শ্চারাইজার, যে পন্ডসের ক্রিমটা ব্যবহার করেছিলাম না সেটাই হাতের মধ্যে একটু নিয়ে নিয়েছি। তারপর মেকআপ বেসটা নিয়ে নিয়েছি, ফাউন্ডেশন। এরপর আমি এর মধ্যে দিচ্ছি 10 টাকা দামের একটা পন্ডসের পাউডার। এই তিনটাকে ভালোভাবে মিক্স করে নেবে, তাহলে কিন্তু একটা লং লাস্টিং মেকআপ বেস তোমাদের তৈরি হয়ে যাবে। তো দেখো ভালো করে মিশিয়ে নেওয়ার পরে আমি আমার স্কিনের মধ্যে ডট ডট করে অ্যাপ্লাই করে দিচ্ছি। আর এখানে ময়শ্চারাইজার আমি ইউজ করেছি, একটা পাউডার ইউজ করেছি, আর এখানে ইউজ করেছি আমি 15 টাকা দামের এই ফাউন্ডেশনটা। এবার দেখো ফুল ফেসে ডট ডট করে অ্যাপ্লাই করে নিয়েছি, আর একটা ভিজে বিউটি ব্লেন্ডার দিয়ে আমি ব্লেন্ড করে নিচ্ছি। বিউটি ব্লেন্ডারটাকে আমি আগেই ভিজিয়ে জল ছড়িয়ে রেডি করে রেখেছিলাম। বিউটি ব্লেন্ডারটা কিন্তু অবশ্যই জলে ভিজিয়ে রেডি করে নেবে, একদম শুকনো বিউটি ব্লেন্ডার কিন্তু ইউজ করবে না। আর এক্ষেত্রে খেয়াল রাখবে একটু প্রেস করে করে একটু চেপে চেপে বিউটি ব্লেন্ডারটা ইউজ করবে, তাহলে কিন্তু মেকআপটা খুব ভালোভাবে স্কিনের মধ্যে বসবে। ব্লেন্ডিংটা যত ভালোভাবে করবে মেকআপটা কিন্তু ততটাই ফ্ললেস হবে, ততটাই কিন্তু লং লাস্টিং হবে। তো দেখো আমি প্রেস করে করে একদম ফুল ফেসে এটাকে আমি ভালোভাবে সেট করে নিচ্ছি। তারপরে যে মেকআপ বেসটা তৈরি করেছিলাম না, এটাই আমি চোখের নিচে দিয়ে দিচ্ছি অ্যাজ এ কনসিলার। চোখের তলার কালি ভাব বা ডার্ক সার্কেল থাকলে সেটা চলে যাবে। আর দেখো ফেস আর গলার রংটা আলাদা আলাদা লাগছে, তার জন্য আমি একটু গলাতেও অ্যাপ্লাই করে নিলাম। এইবার কি করব, যে বিউটি ব্লেন্ডারটা ছিল সেইটা দিয়েই আমি চোখের তলের তল আর হচ্ছে গলাটা আমি ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এরপরে আমি আই মেকআপের দিকে যাচ্ছি। তার জন্য সবার প্রথমে একটা চিরুনির সাহায্যে আমি আইব্রোটাকে আঁচড়ে সেট করে নিচ্ছি। তারপর এখানে আমি একটা কাজলকে as a eyebrow pencil use করে নিচ্ছি। এইখানে আমি ইউজ করছি এডিএস এর কাজল। এটা লোকাল মার্কেটে 10 টাকায় কিন্তু তোমরা পেয়ে যাবে। 10 টাকায় কিন্তু অনেক আইব্রো পেন্সিল বা কাজল পাওয়া যায়। যেমন ধরো ব্লু হেভেনেরও কাজল আসে 10 টাকায় পাওয়া যায়, তো সেইগুলো তোমরা চাইলে ইউজ করতে পারো। তো দেখো আমি এটাকে ড্র করে নিলাম, তারপর একটা ইয়ারবাডের সাহায্যে আমি এটাকে স্মাচ করে নিচ্ছি। তারপরে দেখো আমি এখানে ইউজ করছি ব্লাশ। আমি এখানে একটা পিঙ্ক টোনের লিপস্টিক নিয়ে নিয়েছি। আগে যেটা ইউজ করেছিলাম না, ওই পিঙ্কিশ আর নিউড যে টোনটা ছিল সেটাকেই আমি ইউজ করছি। তো নাকের দুপাশে দিয়েছি যাতে এখানটা একটু চাপা চাপা দেখায়, যাতে একটু কন্ট্রোলের কাজ করে। ফোর হেডের এইখান দিয়ে দিচ্ছি যাতে ফেসটা একটা শেপে আসে, কপালটা বেশি বড় না লাগে, কন্ট্রোলের কাজ করে।
আর চিকবোনের উপরে দিচ্ছি যাতে এটা ব্লাশের কাজ করবে। তো দেখো আবার দেখো সেই ভিজি বিউটি ব্লেন্ডারটা নিয়েই ভালোভাবে ব্লেন্ড করে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ একটা ন্যাচারাল পিঙ্কিশ গ্লো কিন্তু চলে আসছে। খুব ইজিলি কিন্তু তোমরা এইভাবে লিপস্টিক দিয়ে কন্ট্যুর ও ব্লাশ করে নিতে পারো। ভালোভাবে একদম ব্লেন্ড করে নেবে, দেখেছো একদম ন্যাচারালি সেট হয়ে গেছে। এরপর এত কিছু যে ফেসের মধ্যে অ্যাপ্লাই করলাম এটাকে তো লক করতে হবে, অর্থাৎ সেট করতে হবে। এর জন্য হাতের মধ্যে নিয়ে নিলাম একটু পাউডার। আমি এখানে 10 টাকা দামের পন্ডসের পাউডার ইউজ করছি। 10 টাকা দামে কিন্তু জনসন পাউডার কিংবা প্রিন্সের পাউডার, অনেকগুলো পাউডার পাওয়া যায়, তোমরা তোমাদের পছন্দ মতো ব্র্যান্ড নিতে পারো। দেখো চোখের তলে প্রথমে আমি দিয়ে দিয়েছিলাম, তার কারণ চোখের তল থেকে কিন্তু আগে মেকআপটা সবার আগে ফেটে যায়। তো মেকআপটা যাতে ফেটে না যায়, মেকআপটা যে খুব ভালোভাবে বসে সেট হয়ে যায়, লং লাস্টিং হয়, তার জন্য কিন্তু আমি এখানে পাউডারটা ইউজ করে নিচ্ছি। এরপরে দেখো আমি এখানে ইউজ করেছি একটা পিঙ্ক টোনের লিপস্টিক। এটা আমি আমার চোখের উপরে অ্যাপ্লাই করছি অ্যাজ এ আই শ্যাডো। তো যাদের কাছে আই শ্যাডো নেই, খুব ইজিলি কিন্তু তোমরা পিঙ্ক বা নিউড কালারের টোনকে কিন্তু লিপস্টিকে অ্যাজ আই শ্যাডো ইউজ করে নিতে পারো। এবার দেখো ওই 10 টাকার কাজলটাই আমি এখানে নিয়ে নিচ্ছি, আর এটা আমি আমার চোখের ওপরে আইলিডে অ্যাপ্লাই করছি। আমি আজকে একটা স্মোকি I create করতে চাইছি, তো এর জন্য দেখো আমি একটু বেশি করে এখানে অ্যাপ্লাই করে নিচ্ছি আমার আইলিডের ওপরে। তারপরে যে ইয়ারবাডটা দিয়ে আমি আইব্রোটাকে সেট করেছিলাম না, সেইটা দিয়েই আমি ভালোভাবে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। আইব্রো সেটিং এর পার্টটা দেখাইনি, তাহলে ভিডিওটা অনেক অনেক লম্বা হয়ে যেত। তোমরা অনেকেই কমেন্ট করো দিদি বড় ভিডিও বানাও, তার জন্য চেষ্টা করেছি একটু কম কম দেখিয়ে ছোট করার জন্য। এরপর দেখো আমি আইলাইনার পরে নিলাম, আর তারপর এইটাকেই আমি চোখের তলায় অ্যাপ্লাই করে নিচ্ছি কাজল। আর এরপরে আবার ইয়ারবাডটা দিয়ে একটু স্মাচ করে নেবো, তাহলে কাজলটা কিন্তু ঘেটে বা লেপটে যাবে না। এরপর দেখো এই কাজলটাই নিয়ে নিয়েছি আমি as a lipstick, lip liner. আমি এটাকে ট্রাই করব। এই হ্যাক্সটা না আমি ইউটিউবে অনেকবার দেখেছি, তাই ভাবলাম একবার আমিও ট্রাই করে দেখি কীরকম লাগে। তো দেখো প্রথমে আউটলাইনটা ড্র করে নিয়েছি, তারপর একটাই লিপস্টিক ইউজ করেছি, তারপর সেই লিপস্টিকটাই দেখো আমি অ্যাপ্লাই করে নিলাম। হ্যাক্সটা খারাপ না, ট্রাই করতে পারো চাইলে। দেখো ভালোভাবে একটু আমি ব্লেন্ড করে নিলাম, মনেই হচ্ছে না যে কাজল অ্যাপ্লাই করেছিলাম। তো তোমরাও চাইলে কিন্তু ট্রাই করতে পারো। তো ব্যাস একটা লিপস্টিক দিয়ে দেখলাম আমরা কতগুলো কাজ করলাম, কালার কারেক্টার থেকে শুরু করে ব্লাশ, আই শ্যাডো অনেক কিছু ইউজ করলাম। এরপর তোমরা তোমাদের পছন্দ মতো হেয়ার স্টাইল আর অর্নামেন্টস পরে নিলে কিন্তু আমাদের মেকআপ লুকটা আজকে একদম রেডি হয়ে যাবে। তো দেখো এটা হচ্ছে ফাইনাল লুক। আমি এই ধরনের সিম্পলি হেয়ার স্টাইল ক্যারি করেছি, যেটা খুব সহজেই কিন্তু তোমরা ক্রিয়েট করতে পারো। তো লুকটা কিরম লাগলো কমেন্ট করে জানিও। আর আমি আমার মাথায় জাস্ট একটা আর্টিফিশিয়াল ফ্লাওয়ার লাগিয়েছি, আর এটা দেখো ফ্লাওয়ার ছাড়া কোন লুকটা ভালো লাগছে, ফুল দেওয়াটা না ফুল ছাড়াটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর এই পুজোতে কিন্তু তোমরা খুব সহজেই মাত্র 10 টাকায় কিন্তু এইরকম একটা মেকআপ লুক ক্রিয়েট করতে পারো। তো ধন্যবাদ বন্ধুরা ভিডিওটা দেখার জন্য। পছন্দ হলে লাইক ও শেয়ার করে দেবে, বেল বাটন প্রেস করতে একদম ভুলবে না, যাতে আমার নেক্সট ভিডিওর নোটিফিকেশন তোমাদের কাছে খুব তাড়াতাড়ি পৌঁছে যায়।